আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে ভীষণ মজার আর সহজ একটা রেসিপি রান্না করে দেখাবো। সেটা হলো baim mach দিয়ে, নতুন বাজারে mula উঠেছে, সেই mula দিয়ে ঝোল। তো এই জন্য আমি এখানে কিছু baim mach নিয়ে নিয়েছি, কারণ যেহেতু baim মাছটা শক্ত থাকে তো এই জন্য এটা দিয়ে ঝোল করলে কিন্তু ভালো লাগে। তো এই জন্য আমি শুধু অন্য মাছ বাদ দিয়ে শুধু baim mach নিয়ে নিয়েছি। আর এই যে এখানে আমি হাফ কেজি পরিমাণের থেকে একটু বেশি mula নিয়ে নিয়েছি, লম্বা লম্বা করে কেটে, যেহেতু baim মাছও লম্বা তো জন্য সবজিটা এভাবে মিলিয়ে তারপর লম্বা করে কেটেছি। তারপর চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি রেগুলার সয়াবিন তেল, এরপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আজকের রান্নাটা কিন্তু খুবই ভীষণ সহজ আর অল্প মশলায় হবে, যেহেতু একদম নদী থেকে নিয়ে এসেছে, একদম ফ্রেশ নদী থেকে মেরে নিয়ে এসেছে, তখনই আমি এই মাছটা কিনেছি। তো এই জন্য এই মাছটা কিন্তু অনেক বেশি মজা খেতে, এই জন্য এই মাছটা দিয়ে ঝোল করা যায়। যদি চাষের মাছ হয় তাহলে কিন্তু অবশ্যই এটা কিন্তু সবজি দিয়ে রান্না করলে ভালো লাগবে না, তো এখন আপনারা ভুনা করে খেতে হবে টমেটো দিয়ে। তো আমি এরপর কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিয়েছি, তারপর আমি মশলাটাকে কষানোর জন্য দিয়ে দিয়েছি একটু পানি। এরপর আমি শুধু সামান্য একটু হলুদ দিয়ে দিব আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আর কোনো মশলা এখানে দিয়ে দিব না। মানে আপনাদেরকে আগে বলেছিলাম যে অনেক সহজ আর অল্প মশলায় রেসিপিটা হবে। তো আর mula রান্না করার জন্য আমার মা সবসময় বলে মুলার মধ্যে অনেক কম মশলা দিতে হয়, তাহলে বেশি মজা হয়। আর যে কোনো সাদা জিনিস রান্না করলে কিন্তু মশলাটা কম দিতে হয়, যেমন লাউ, চাল কুমড়া, mula, মানে যত ধরনের সাদা সবজি আছে আপনারা অবশ্যই এটার মধ্যে হলুদ মরিচের গুঁড়াটা একটু কম দেবেন, তাহলে কিন্তু বেশি মজা হবে। আর মুলার মধ্যে তো একদমই কম মশলা দিতে হয়, অল্প মশলা দিয়ে রান্না করলে ভুনাটা কিন্তু বেশি মজা হয়। তো অনেকে হয়তো mula খায় না, তাদের জন্য এই রেসিপিটা না। যারা mula পছন্দ করে তারা এই রেসিপিটা দেখতে পারেন, ভীষণ মজা, খুবই মজা, কি বলবো আর। যেহেতু মানে আর baim mach দিয়ে যারা এখনও একবারও খাননি, আমি বলবো একবার হলো baim mach দিয়ে ট্রাই করার জন্য। baim mach দিয়ে mula দিয়ে অনেক মজা লাগে। তো এই জন্য আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করা। তো আমি মুলাটাকে একদম ভালো করে কষিয়ে নিয়েছি, নিচে কোনো ধরনের পানি ছিল না। তো এখন আমি মাছগুলা দিয়ে দিব, মাছগুলা দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নেব। আমি আগেই বলেছি যেহেতু এটা একদম নদীর ফ্রেশ মাছ, এই জন্য এটা এভাবে রান্না করেছি, এই জন্য অনেক মজা হয়েছে। তো মাছটা যদি ফ্রেশ না থাকে তাহলে কিন্তু ঝোল করলে ভালো লাগবে না, তো আপনারা সেটা অবশ্যই খেয়াল রাখবেন।
তো যে কোনো তাজা মাছ দিয়ে কিন্তু যে কোনো সবজি দিয়ে ঝোল করলে ভালো লাগে। তো আর যদি হয় নদীর মাছ তাহলে তার কোনো কথাই নেই। তো এই তো আমার কষানো হয়ে গিয়েছে, সবজি আর মাছ একসঙ্গে আবারও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব, যতটুকু আমার পছন্দ ঝোল, মানে সবজিটা সিদ্ধ হবে আর যতটুকু ঝোল আমি খেতে পছন্দ করি অতটুকু ঝোল রাখবো। আর এটা কিন্তু একটু ঝোল ঝোলই ভালো লাগে। আর আপনারা চাইলে কিন্তু সাথে একটা আলু দিতে পারেন বা একটা টমেটো দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আরও ভালো লাগবে। তো আমার আজকে ইচ্ছে হয়েছে একদম মূলার একটা, মানে যেহেতু নতুন উঠেছে মূলাটা, তো মূলার একটা টেস্ট নেওয়ার জন্য এই জন্য আজকে আমি আর কিছু দিইনি। তবে আমি অন্য সময় mula রান্না করলে সবসময় একটা আলু একটা টমেটো দিয়ে দিই, আমার কাছে ভালো লাগে। তো আজকে বছরের প্রথম mula, তো এই জন্য ভাবলাম মূলাটা আজকে শুধু শুধু রান্না করি, তাহলে একদম এটার যে আসল টেস্ট সেটা পাওয়া যাবে। তো এই আর কি, আমার রান্নাটা একদম শেষ পর্যায়ে চলে আসছে। আমার মূলাগুলো সিদ্ধ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমি এতটুকু ঝোল রাখবো। তো এখন আমি এই অবস্থায় চুলাটাকে অফ করে দিব। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই সহজ রেসিপিটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এটা কিন্তু খুবই হেলদি একটা খাবার, খুবই মানে যারা অসুস্থ তাদের জন্য কিন্তু খুবই ভালো একটা রেসিপি, খুবই অল্প মশলায় পাতলা একটা ঝোলের তরকারি। তো যারা এরকম শরীর ভালো থাকে না, একটু অল্প মশলা খাবার খেতে হয়, বিশেষ করে যাদের হার্টের সমস্যা, তারা কিন্তু এই রেসিপিটা ফলো করতে পারেন। এভাবে অল্প মশলা পাতলা ঝোল করে খেতে পারেন, স্বাস্থ্যের জন্যও ভালো আর খেতেও ভীষণ মজা। তো এখন আর কোনো কাজ নেই, গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের পালা। তো কালারটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ঠিক ততটাই মজা হয়েছে। আর যদি আপনাদের হাতের কাছে ধনিয়া পাতা থাকে তাহলে অবশ্যই উপরে একটু ধনিয়া পাতা দিয়ে দিবেন, তাহলে আরও বেশি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।